ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি শ্রাবন্তী ফ্যাশন থেকে। শ্রাবন্তী ফ্যাশনে কিন্তু ইউজ পরিমাণ ডিজাইন আপনারা পেয়ে যাবেন। কোটি গাউন আছে, কটন গাউন, 3 পিস পাবেন, 2 পিস পাবেন, খুব সুন্দর সুন্দর ওয়েস্টার্ন আইটেমগুলো পেয়ে যাবেন। এই ধরনের কোট সেট পাবেন, লিলেনের 2 পিস পাবেন, আরও অনেক ডিজাইন আছে, শর্ট টপস আছে, ওয়েস্টার্ন সব ধরনের প্রোডাক্ট এই শ্রাবন্তী ফ্যাশনে পেয়ে যাবেন। আর বিশেষ করে যারা হোলসেল নেবেন, হ্যাঁ হোলসেল নিলে কিন্তু অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমাদের কিন্তু মূলত হোলসেল বিজনেস, আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট। আজকে যে ডিজাইনটা দেখাবো দেখেন খুব সুন্দর মারাত্মক একটা ডিজাইন। হ্যাঁ, এটা গরমের জন্য বেস্ট একটা কালেকশন। খুব সুন্দর কাপড়টা থাকবে, দেখেন খুব সুন্দর একটা নতুন ট্রেন্ডিং কাপড় থাকবে। আর এটার ডিজাইনটা যে টপসের এক্সক্লুসিভ একটা ডিজাইন, দেখেন পুরো ফুল লুকটা আমি দেখাই দিই, ঠিক আছে। আপনার বাটনগুলো কিন্তু ওপেন করা যায়, আর গলাটা থাকবে গোল গলা, আর হাতার ডিজাইনটা থাকবে হচ্ছে শার্ট হাতা, ঠিক আছে। খুব সুন্দর দুই পাশে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, র্যাফেল করা আছে। এটার ব্যাক পার্টটা দেখি তো, ব্যাক পার্টও আপনার সেম থাকবে, হ্যাঁ সেম ফেব্রিক। এগুলো কিন্তু 100% অরিজিনাল বাহিরের ফেব্রিক। এগুলো কাপড় আপনার যখন ধরবেন তখন বুঝতে পারবেন। এগুলো আপনার বড় বড় শোরুমে এই কাপড়ের টপসগুলো সেল হয়। তো কালারগুলো দেখিয়ে দিয়ে দেখেন, এই যে এই একটা আছে পিঙ্ক কালার, অলিভ কালার, এটা হচ্ছে পার্পেল কালার, এটা তো যে দেখালাম ক্রিম কালার, আর এটা হচ্ছে কফি কালার। তো এক এক করে কালার দেখাই দিব, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে Order কনফার্ম করে নেবেন। আর ভিডিও স্ক্রিনে আমাদের WhatsApp imo নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে আপনার কফি কালার মধ্যে দেখেন, এই টপসটা দেখেন কত সুন্দর ভাই। এইগুলো আসলে যদি সরাসরি আপনারা না ধরেন তাহলে বুঝতে পারবেন। আর আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ শ্রাবন্তী ফ্যাশন থেকে যে কেউ Order করবেন, যেখান থেকে Order করেন ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না, ঠিক আছে, অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। আর এগুলো সাইজ থাকবে হচ্ছে 38 থেকে 44 46 বডির সাইজ পেয়ে যাবেন, আর লম্বায় থাকবে হচ্ছে 30 32 34 সব সাইজ পেয়ে যাবেন। তো বাকি কালারগুলো দেখাই দিচ্ছি, দ্রুত Order করে ফেলবেন না পুরো, সারা বাংলাদেশ হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। এটা হচ্ছে এই যে ক্রিম কালারটা, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, হ্যাঁ পার্টি টপস, এগুলো যে কোনো ওকেশনে পার্টি পরতে পারবেন। এইগুলো কিন্তু একদম লাইট ওয়েট কাপড়, হ্যাঁ হালকা কাপড়, গরমের জন্য বেস্ট। আর এটার খুচরা প্রাইস থাকবে অনলি 800 টাকা, হ্যাঁ অনলি 800 টাকা। একটু ভালো কোয়ালিটি নিলে প্রাইস অবশ্যই একটু বেশি হবে। আপনি নর্মালি যদি একটা কটন টপস নিতে যান বা অ্যালেক্স কাপড়ের টপস নিতে যান তাও কিন্তু 600-700 টাকা। এটা দেখেন কালার, পার্পেল কালার, কত সুন্দর, 800 টাকায় পেয়ে যাচ্ছেন এই পার্টি টপসটা, খুবই সুন্দর এবং কি আনকমন একটা টপস, অনলি 800 টাকা। আরও দুইটা কালার আছে, কালারগুলো দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, WhatsApp imo, আমাদের পেজ লিঙ্কও দেওয়া থাকবে ডিসক্রিপশনে, পেজ লিঙ্কে যা ভিজিট করলে আপনার প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, আর ফিনিশিং দেখেন, ফিনিশিংয়ের ব্যাপারটাই একদম ডিফারেন্ট থাকবে, হ্যাঁ অনলি 800 টাকায় খুব সুন্দর একটা পার্টি টপস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, আর ডিজাইনটা লাস্ট ওয়ান কালার হচ্ছে এটা। আর যারা হোলসেল নেবেন অবশ্যই হোলসেল প্রাইস কিন্তু আলাদা থাকবে, হ্যাঁ হোলসেলের জন্য কিন্তু প্রাইস আলাদা থাকবে, হোলসেল প্রাইস আর খুচরা প্রাইস কিন্তু সেম না, ডিফারেন্ট প্রাইস থাকবে। যেটা হচ্ছে last one colour, olive colour, দেখেন এমব্রয়ডারির কাজটা আমি দেখাই দিই, খুব সুন্দর, সামনাসামনি দেখলে আরও বেশি ভালো লাগবে। সাইজ থাকবে বডি 38 থেকে 44, লম্বা থাকবে 32-34। তো আমি লোকেশন দিয়ে দিচ্ছি, কেউ যদি শপে এসে নিতে চান এই লোকেশনে চলে আসবে। এটা হচ্ছে location Srabanti fashion, Dhaka Eastern Mallika shopping complex, লিফটের 4, দোকান নম্বর হচ্ছে 4/78। আর WhatsApp imo নাম্বার দেওয়া আছে। এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শ্রাবন্তী ফ্যাশনের চ্যানেল আছে, এটাও সাবস্ক্রাইব করবেন। আর এটা হচ্ছে আমাদের পেজ, হ্যাঁ আমি পেজ লিঙ্কও দিয়ে দিব, অবশ্যই পেজটা ফলো করে রাখবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।